বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুরা, আসসালামু আলাইকুম।
লামিয়া ফ্যাশন এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি
অগ্রিম ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
লামিয়া ফ্যাশন, প্রোপাইটর রিয়াজ হাওলাদার।
ঠিকানা কুমারপট্টি রোড, আলমাস মার্কেট, সদর, ঝালকাঠি।
ঈদের আনন্দকে আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ নবসাজে সুসজ্জিত লামিয়া ফ্যাশন।
এবারের ঈদে ছোট বড় আপনাদের সকলের জন্য নিয়ে এসেছে বিভিন্ন রকমারি হরেক রকম দেশি বিদেশি নতুন পোশাকের বিপুল কালেকশন।
জি হ্যাঁ, আমাদের এখানে পাচ্ছেন রুচিসম্মত দেশি বিদেশি শার্ট, প্যান্ট, টি-শার্ট, গেঞ্জি, লুঙ্গি সহ
মহিলাদের জন্য রয়েছে উন্নত মানের one piece, two piece, three piece, বোরখা, থান কাপড়, গজ কাপড়, বিবাহের জন্য উন্নত মানের শাড়ি সহ
বিভিন্ন রকমারি আইটেমের বাহারি কালেকশনের যাবতীয় ওড়না সহ আরও রয়েছে নতুন মডেলের উন্নত পাঞ্জাবি।
আপনার আদরের সোনামণিদের জন্য আমাদের এখানে রয়েছে বাচ্চাদের গেঞ্জি সেট, ফতুয়া সেট, শার্ট, প্যান্ট সহ বহু রকমের পোশাক।
এবং মেয়ে বাচ্চাদের জন্য রয়েছে নতুন মডেলের ফ্রক, জামা সহ আধুনিক বহু পোশাকের বিপুল সমাহার।
তাই তো ঈদের কেনাকাটার জন্য এখানে সেখানে না ঘুরে চলে আসুন লামিয়া ফ্যাশনে, লামিয়া ফ্যাশনে, লামিয়া ফ্যাশনে।
আমাদের ঠিকানা মনে রাখবেন, কুমারপট্টি রোড, আলমাস মার্কেট, সদর, ঝালকাঠি।
লামিয়া ফ্যাশনে ঈদের কেনাকাটায় চলছে ঈদ ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
মনে রাখবেন, ক্রেতা সন্তুষ্টি আমাদের ব্যবসার একমাত্র লক্ষ্য।
যোগাযোগের মোবাইল নাম্বার 01675012876।
ঈদ বয়ে নিয়ে আসুক সবার জীবনে অনাবিল শান্তি এবং আনন্দ।
সবাইকে লামিয়া ফ্যাশনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।